শারীরিক অসুস্থতার কারণ দেখিয়ে হঠাৎই পঞ্চায়েত প্রধানের পদত্যাগ ঘিরে বনগাঁর রাজনৈতিক মহলে শুরু হয়েছিল বিতর্ক। অবশেষে উত্তর চব্বিশ পরগনা জেলার বনগাঁ ব্লকের ছয়ঘড়িয়া গ্রাম পঞ্চায়েতের প্রধান উমা দাস ঘোষের পদত্যাগের পর এদিন নতুন প্রধান পদের শপথ নিলেন সবিতা সরকার। এদিন তাই ছয়ঘড়িয়া এলাকায় যেন দেখা গেল অকাল হোলি। সবুজ আবির মেখে তৃণমূল কর্মী সমর্থকদের উচ্ছ্বাস, বাজে ফাটিয়ে আনন্দের মধ্যে দিয়ে নতুন প্রধানকে বরণ করে নেওয়া হলো। প্রাক্তন প্রধানের পদত্যাগের পর বেশ কিছু সময় ধরেই এলাকার পরিষেবা ব্যাহত হচ্ছিল। সেই জায়গায় দাঁড়িয়ে দলের তরফে আস্থা রাখা হলো নতুন প্রধান সবিতা সরকারের ওপরই। এদিন দায়িত্ব নিয়েই নতুন প্রধান জানালেন, মমতা বন্দ্যোপাধ্যায়ের নানা জনমুখী প্রকল্প এলাকার প্রতিটি প্রান্তে পৌঁছে দেওয়াই হবে তার মূল কাজ।
যে সমস্ত মেম্বাররা আছেন, আমার গুরুজনেরা আছেন, তাদেরকে সঙ্গে নিয়ে, তাদের পরামর্শ নিয়ে সবাই মিলে একসঙ্গে আমরা কাজ করব আর সাধ্যভাবে খাটবো। মমতা ব্যানার্জি মানে মমতা ব্যানার্জির মুখ রাখবার মানে যথেষ্ট চেষ্টা করে যাবো।
পঞ্চায়েত সদস্যদের সহমতেই নতুন প্রধান নির্বাচিত হয়েছেন সবিতা সরকার। এলাকার প্রায় চারশো ছাব্বিশটি গোষ্ঠীর সভানেত্রী তিনি। মানুষের সঙ্গে চলা ও মানুষকে পরিষেবা দেওয়ার বিশেষ গুণ রয়েছে সবিতার মধ্যে বলেও জানিয়েছেন শাসক দলের স্থানীয় নেতৃত্বরা। এখন দেখার নতুন প্রধান দায়িত্ব নিয়ে কতটা উন্নয়ন করে সীমান্তবর্তী এই পঞ্চায়েতে।
নতুন করে প্রধান বলতে আমাদের আগে যে প্রধান ম্যাডাম ছিলেন তিনি শারীরিকভাবে প্রচন্ড অসুস্থ, অসুস্থ হওয়াতে তিনি বিডিও সাহেবের কাছে পদত্যাগ করেন এবং স্বামীর কিছুদিন আমাদের পরিষেবা চলছিল, কিন্তু সরকারিভাবে একটু প্রবলেম হচ্ছিল। আমরা দলের পক্ষ থেকে, তৃণমূলের দলের পক্ষ থেকে সর্বসম্মতিক্রমে আমাদের যতজন মেম্বার আছে সবার সর্বসম্মতিক্রমে আমরা সবিতা সরকারকে প্রধান হিসাবে আমরা নির্বাচিত করেছি। ভালো মেয়ে, সবার সাথে মিলেমিশে চলে, চারশো ছাব্বিশটা যে গোষ্ঠী আছে এখানে তার গোষ্ঠী সভানেত্রী এবং মানুষের সাথে চলার, মানুষের পরিষেবা দেওয়া এবং কাজ করার সুন্দর মানসিকতা আছে বলে দল তার উপরে দায়িত্ব দিয়েছে। আশা করি বিগত প্রসেনজিৎ ঘোষ এবং তার সহধর্মী যেভাবে কাজের ধারা নিয়ে চলেছিল সেটা সে সম্পন্ন করবে এবং মানুষের পরিষেবা মমতা ব্যানার্জির প্রকল্প ঘরে ঘরে পৌঁছে দেওয়ার চেষ্টা করবে।
আরে কিপটিমি করছে কেন আমি?
দিতে আসে। আপনারা আশ্চর্য হবেন, আমরা ছয়ঘড়িয়া পঞ্চায়েতে যারা মেম্বার আছি, মেম্বারদের ছয়ঘড়িয়া পঞ্চায়েতের অফিসিয়াল প্ল্যান আছে। ক্ষমতা কোন ডেপুটেশন দেব, বিরোধী দলের নেতা তারা তাদের দলের প্ল্যান
হবে না।